সুপ্রভাত বন্ধুগণ, বর্ষার দিনে আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ওখান থেকে যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তার জন্য কিন্তু একটা আলাদা মনোরম আবহাওয়া তৈরি হয়েছে। ছেলে পড়তে গেছিলো, সে পড়ে ফিরছে, আর আমি তাকে এই রেল লাইনে ক্রসিংটাতে নিতে এসেছি। আমাদের পাড়ার ক্লাবে যে দুর্গাপুজোর প্যান্ডেল সেটা চালু হয়ে গেছে।
পুকুরটাকে বলছে সমুদ্র আসছে। মাল খেয়েছে বিশাল আছে।
আমরা সবাই তো Facebook, youtube, Twitter বা এক্সে অনেক সময় কাটাই, আর এই সময় কাটানোটার মাধ্যমে আমরা যদি কিছু আয় করতে পারতাম সেটা কেমন হতো। সেটা আমি একটা পদ্ধতি আপনাদের কাছে নিয়ে আসছি। সেই পদ্ধতির যে ব্যাপারটা তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখছি। আপনারা যদি এই ধরনের কোনো জিনিসে আগ্রহী হন তাহলে ডিসক্রিপশানে এই লিঙ্কটায় ক্লিক করে আপনারা সেখানে গিয়ে সেটা কিনতে পারেন, পদ্ধতিটা জানতে পারেন। দারুণ পদ্ধতি, দারুণ আয় হয়, খুব ভালো জিনিস, আপনারা দেখতে পারেন। বাড়ি ফিরে এবারে একটু টিফিন করছি, ঝুড়ি ভাজার মুড়ি, মাছের হোম ডেলিভারি আসছে। একেবারে বেশ নধর কলমি শাক জোগাড় করা হয়েছে, এটা রান্না করা হবে। এদিকে মাছের হোম ডেলিভারিতে ভোলা মাছ এসছে, আর তার সাথে এসছে কাতলা মাছের মাথা। সব বেরিয়েছিল তারা পাড়ার যে লোকাল দোকান, সেখান থেকে কিছু মুদিখানা জিনিস আনতে।
তারপরে তিনটে দিয়ে দিচ্ছি।
ভোলা মাছ ভেজে রেডি হয়ে গেছে, আর এদিকে কাতলা মাছের মাথাও ভেজে রেডি হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে। এই ধরনের রসুন খুব একটা দেখতে পাওয়া যায় না, বড় কোয়া রসুন ব্যাপক কিন্তু এই রসুনগুলো খেতে। কলমি শাকটা এখনো রাখা রয়েছে, গিন্নি এবার কলমি শাকটাও ফুটবে।
সকালে যেতাম বাইক নিয়ে মাথা পিছু আমরা 30 তারিখ একদিনে দুদিন হোটেলে ছিল না, কোথাও ঘুরতে গেলে একই জায়গায় মানুষ বারবার যায়।
ভোলা মাছের ঝাল রেডি হচ্ছে। গিন্নি এবার এই বেশ টাটকা সুন্দর নধর কলমি শাকগুলো কুচোচ্ছে। লাঞ্চে আমার এক নাম্বার পছন্দ জিনিস হয়েছে এই কলমি শাক ভাজা, আর তার সাথে বাড়তি তো আছে এই ভোলা মাছের কটকটে ঝাল আর কাতলা মাছের মাথা চচ্চড়ি। বিকালবেলা একটু বেরোলাম আমাদের যে রেলওয়ে স্টেশন, সেখান থেকে আপনাদের কিছু দৃশ্য দেখাবার জন্যে, কিন্তু দুঃখের বিষয় পেরে উঠলাম না। তার কারণ দেখুন, হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। আর এই বৃষ্টির মধ্যে ক্লাবের যে প্যান্ডেলের যে সামিয়ানা টাঙানো হয়েছে তার মধ্যেই আটকে ছিলাম। আর বৃষ্টি থামতে তারপর এখন বাড়ি ফিরছি। এখন অন্ধকার হয়ে গেছে, আর ন্যাচারালি অন্ধকারে তো কিছু দেখানো সম্ভব নয়। আবার দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভয়ানক বৃষ্টি চালু হয়েছে আবার। তো নিচু জায়গাগুলো সব প্রায় এক কোমর, কোথায় এক বুক, কোথায় এক গলা জল হয়ে আছে। তার উপরে যদি এরকম ভয়ানক বৃষ্টি আর তার সাথে ঝোড়ো হাওয়া হয়, কিন্তু সত্যি আর একটা ভয়ানক অবস্থার মধ্যে আমরা যেতে চলেছি। বিগত 5 মিনিট ধরে কিন্তু এই লেভেলের বৃষ্টি হয়েই চলেছে। আর এইভাবে যদি বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে এরকম ভারী বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু খুবই সমস্যার কারণ। আমতার সাইডে তো সব এমনি ডুবেই আছে, বিগত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। আর আমাদের দিকে যে নিচু জমিগুলো আছে সেগুলো মোটামুটি সব এক কোমর জল। আর আবহাওয়া দপ্তরের খবর যা বলছে আজকাল এরকম ভারী বৃষ্টি হবে। আর সত্যি যদি এই লেভেলের বৃষ্টি বেশ দীর্ঘস্থায়ী হয় তাহলে কিন্তু সবার মানে কপালে ভাঁজ পড়বেই, চিন্তার ব্যাপার বিরাট। বর্ষার ওয়েদারে গিন্নির হাতে বেশ গরম গরম এই আদা দিয়ে এলাচ দিয়ে এক কাপ চা হলে কিন্তু সন্ধ্যাটা দারুণ জমে যায়। ডিনারে থাকছে হাতে গড়া গরম রুটি, তার সাথে আলু ভাজা আর বেগুন ভাজা।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.